খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যখন প্রতিবাদী ধর্মান্দোলন হিসেবে জৈন ধর্মের বিশেষ খ্যাতি ছিল, তখন জৈন ধর্মের জৌলুস ঠিক কতটা ছিল তা হয়তো আমরা কেবল বইতেই পড়েছি, কিন্তু দেখিনি। ঔপনিবেশিক আমলে 1867 খ্রিস্টাব্দে কলকাতার বুকে প্রতিষ্ঠিত পার্শ্বনাথের জৈন মন্দির কালের গণ্ডি পেরিয়ে আজও তার গরিমা, অসাধারণ শিল্প সৌন্দর্য বহন করে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব কলকাতার বিখ্যাত জৈন মন্দির দর্শন করাতে।
গৌরীবাড়ি লেনে এই পরেশনাথ মন্দিরে আপনি যখন দর্শন করতে আসবেন তখন একসাথে আপনি মোট 4টি মন্দির দর্শন করতে পারবেন। এই 4টি মন্দিরের মধ্যে প্রথম মন্দির অর্থাৎ শীতলনাথজি মন্দির, সেই মন্দিরের ভেতরে ছবি অ্যালাউ নয় বা ছবি তুলতে পারবেন না আর কি। আর বাইরে থেকে তো আপনি ছবি তুলতেই পারেন, কিন্তু দ্বিতীয় মন্দির অর্থাৎ দাদাজি মন্দির, সেই মন্দিরে একই পদ্ধতি, কিন্তু আপনার ঘুরতে বাইরের মন্দির চত্বর তথা সুন্দর স্থাপত্য ভাস্কর্য দেখতে আপনার অসাধারণ লাগবে। মন্দিরের ভেতরে ছবি তুলতে না দিলেও বাইরেটা দেখেই কিন্তু আপনার পুষিয়ে যাবে। আর 3 নম্বর মন্দির, 3 নম্বর মন্দির অর্থাৎ বর্ধমান মহাবীর মন্দির, সেই মন্দিরের ভেতরটা তো অনবদ্য সুন্দর, চতুর্দিকে নকশা করা এবং স্থাপত্য দেখলে আপনার মন ভরবে। আর স্মৃতি হিসেবে আপনি অবশ্যই ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে নিয়ে যেতে পারেন। আর এখন যে মন্দিরে দাঁড়িয়ে আছি অর্থাৎ চতুর্থ মন্দির চন্দ্রপ্রভুজি মন্দির, এই মন্দিরের ভেতরে আমি তো ভিডিও বানাচ্ছি, সুতরাং আপনি বুঝতেই পারছেন মন্দিরে ফটোগ্রাফি অ্যালাউড। আর এই মন্দিরের ভেতরে শান্ত স্নিগ্ধ পরিবেশ আপনার মনকে ছুঁয়ে যাবে। তাই আর দেরি নয়, এই সব ভিডিওটা দেখার পরেই আপনি যখনই সময় সুযোগ পাবেন বা কোনো এক রবিবার চলে আসুন এই গৌরীবাড়ি লেনে। কিভাবে আসবেন, কখন আসবেন, আর মোটামুটি কত সময় লাগতে পারে, গাড়ি ভাড়াই বা কত পড়তে পারে ইত্যাদি সমস্ত তথ্য দিয়ে আজকে আমাদের এই ভিডিও। সুতরাং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ঘোরাপড়া চ্যানেলের একটি নতুন উপস্থাপনা, আর সঙ্গে আছি আমি প্রভাত।
আপনারা যখনই আসবেন শোভাবাজার সুতানুটির 1 নম্বর গেটটা মাথায় রাখবেন। আর গেট থেকে বেরিয়েই এই দিকে পেয়ে যাবেন অনেক অটো। এই অটোগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এখান থেকে অটো নিয়ে যাবেন গৌরীবাড়ি লেন। এই মোড়টা ভালো করে দেখে রাখুন, এই মোড়টাতে আপনাকে নামতে হবে। হরিশা হাটের জন্য অটোতে টাইম লাগলো 4-5 মিনিট, না হলে মোটামুটি অটোতে 2-3 মিনিটের মধ্যে চলে আসা যায়। অটো থেকে নেমে এখন হাঁটতে হচ্ছে মোটামুটি 2-3 মিনিট হাঁটা পথ, আর অটো ভাড়া লেগেছে মোটামুটি 12 টাকা। এখন 2 মিনিট হেঁটে আপনাদের মন্দিরে নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে প্রথম যে মোড়টা পড়বে সেটায় না ঢুকে পরের মোড়টায় আপনি ঢুকবেন।
সেকেন্ড মোড়, অর্থাৎ এই যে মোড়টা, এইটা দিয়ে ঢুকলেই আপনি একদম মন্দির সামনে পেয়ে যাবেন। মন্দির ঢোকার মুখটা ঠিক এই ধরনের। এই গলি দিয়েও আসা যায়, কিন্তু আমরা যে গলিটা দেখালাম সেই গলিটা দিয়েও আসাটা সবথেকে বেস্ট হবে। দোকান যদি মনে করেন ফুল দিয়ে ঠাকুরকে পুজো নিবেদন করবেন, কিনে নিয়ে পুজো দিতেই পারেন। ফার্স্ট লুকটা দেখে নিন, মন্দিরে কাজ চলছে, ভেতরে আপনাদের নিয়ে যাব। গৌরী বেড়ে লেন লেখা আছে, কিন্তু কথায় কথায় আমরা গৌরী বাড়ি লেনই বলে থাকি, তাই যাওয়া যাক, চলুন। যাওয়ার পথে ডান দিক এবং বাঁদিকে পুরো ভাস্কর্যগুলো দেখুন। ক্রোধ, অহংকার, ছলনা এবং লোভ পাপ কাজকে বাড়ায়, তাই নিজের আত্মার কল্যাণের জন্য এই চারটি দোষ ত্যাগ করা উচিত। সত্যি কি তাই? আমরা পারি এগুলো করতে? চেষ্টা করি মহাবীর যেমন দেখিয়েছেন, যেই পথ দেখিয়েছেন সেই পথ অনুসরণ করার।
মন্দিরের প্রবেশপথে এই ধরনের বাণী এবং ভাস্কর্য দেখতে দেখতে সোজা চলে আসুন।
এই যে দেখছেন মন্দিরটা, এই যে তোরণ, এর ভেতরে আমরা প্রবেশ করব। এটা হচ্ছে শীতলনাথ মন্দির। আর এর ঠিক দক্ষিণ দিকে আছে, দেখুন, এর ঠিক দক্ষিণ দিকে পড়ছে চন্দ্রপ্রভুজি মন্দির। এই মন্দিরে আমরা পরে আসব। আর এর ঠিক এই রাস্তা দিয়ে যদি আপনি এই দিকে যান, এইখানটা, এটা হচ্ছে দাদাবাড়ি মন্দির। আর দাদাবাড়ি মন্দিরের ভেতর দিয়ে আমরা আপনাদের নিয়ে যাব মহাবীর মন্দির দেখাতে। তো চলুন প্রথমে আজকের জার্নিটা শুরু করা যাক। আজকের মন্দির দর্শন করব আমরা এই শীতলনাথ মন্দির থেকে।
মন্দিরে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি গাইডের কাজ করেন। চলুন তার মুখেই শুনে নিই মন্দিরের কিছু কথা।
Basak, I living 20 years, my place, হ্যাঁ, আসাম, তিনসুকিয়া।
আর সবথেকে পুরনো মন্দির কোনটা?
ওইটা 200 years old দাদাজি, দাদাজি।
200 years, মানে দাদাজি মন্দির, রাইট। আর তার পাশে মহাবীর মন্দিরটা
ও 30,
30 ইয়ার্স, মানে ওটা নতুনই বলা যায়।
130,
ও 130, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশে যে চন্দ্রপ্রভুজি মন্দির 120, এর পাশে যে চন্দ্রপ্রভুজি মন্দির 120 ইয়ার্স, সব ব্রিটিশ যুগেই তৈরি।
120। Chandra Prabhuji, হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ টাইম তৈরি।
আর এই হুম হুম
মেন মন্দির 20,000 rupees purchase land, 50,000 dome.
আচ্ছা, 20,000 দিয়ে কিনেছিল। আচ্ছা,
লখনৌ থেকে কলকাতায় এসে বদ্রীদাস বাহাদুর 1867 সালে এই শীতলনাথজি মন্দিরের প্রতিষ্ঠা করলেন।
এই মন্দির ক্যাম্পাসের ছত্রে ছত্রে রয়েছে অনবদ্য সৌন্দর্য সব স্থাপত্য। সাধারণত এই বাগানটাই দেখুন কত সুন্দর করে পরিপাটি করে সাজানো এবং এর চতুর্দিকে সুন্দর রঙিন নকশা তথা পাথরের ভাস্কর্য আপনার মন অবশ্যই ছুঁয়ে যাবে। তাই কলকাতার এই অনবদ্য স্থাপত্য তথা দেখার মতো একটি জায়গা আপনাকে দেখতেই হবে। এই জায়গাটা যদি আপনি না দেখে থাকেন তবে কলকাতার একটি অন্যতম সুন্দর জায়গা আপনি মিস করে যাবেন। অনেকটা চন্দননগরের যেন মনে হচ্ছে ফরাসি কোনো স্থাপত্যশৈলী। এই শীতকালে অবশ্য দ্রষ্টব্য স্থান হিসেবে আপনি কোনো একদিন সকালবেলা বা ছুটির দিন রবিবার সকাল সকাল যেরমভাবে আপনাদের দেখাবো বা আপনাকে যেরমভাবে দেখালাম সেইভাবে আপনি এখানে আসতেই পারেন এবং সুন্দর এই মন্দির দর্শন করতে পারেন। চলুন এবার আমরা আপনাদের পুরো মন্দির ক্যাম্পাসটা দেখাই এবং মন্দিরের ভেতরটাও নিয়ে যাওয়ার চেষ্টা করি। জানি না ভেতরে, এর আগে যখন এসেছিলাম তো ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড ছিল না, এইবারে ফটোগ্রাফি করতে দেবে কি না, তবে চেষ্টা তো করা যাক, আপনাদের জন্য এইটুকু তো করাই যায়।
শীতলনাথজি মন্দিরের ঠিক দুই পাশে আছে দুটি ঐরাবত। অসাধারণ রঙিন মিনে করা সূক্ষ্ম সুন্দর কারুকার্যে পরিপূর্ণ। মন্দির সংলগ্ন বাগানে আছে সুন্দর বসার জায়গা। সিঁড়ির উল্টো দিকেই আছে মন্দিরের প্রতিষ্ঠাতা বদ্রীদাস বাহাদুরের মূর্তি।
চলুন এবার মন্দিরে ওঠা যাক।
মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়, যেমনটা আপনাদের আগেই বলেছিলাম। তবে মন্দিরের ভেতরে এত সুন্দর বেলজিয়াম কাচের কাজ আছে, সুন্দর নকশার মোজাইক, দেওয়ালগুলি এতই সুন্দর কারুকার্যে পরিপূর্ণ যা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যতটা সম্ভব আমরা বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম। এই মন্দির ক্যাম্পাসে অর্থাৎ পার্শ্বনাথ মন্দিরে মূর্তিবিদ্যার অসাধারণ নন্দনতত্ত্ব একদম যেন সঠিক উপস্থাপন করা হয়েছে। দিনের বেলায় এখানে ফটো তুলে যেমন মজা পাবেন, তেমনই মন্দিরের ভিতরটা পবিত্রতা ও স্নিগ্ধতায় ভরে উঠবে আপনার মন।
শীতলনাথজির মন্দির আপনাদের দর্শন করালাম, এরপর আপনাদের নিয়ে যাব ঠিক এর পরের মন্দির দেখাতে। এই যে গেটটা দেখছেন, এই গেটটা দিয়ে আমরা বের হব এবং এই গেটটা দিয়ে বের হলেই আমরা পেয়ে যাব দাদাবাড়ি বা দাদাজি মন্দির। চলুন তবে যাওয়া যাক।
এই যে দেখছেন লাল রঙের এইটা, এই চত্বরটা হচ্ছে দাদাবাড়ি মন্দির। চলুন এই মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করি। এর টাইম টেবিলটা একবার দেখে নিন। সকাল 6:30 থেকে 11:30 এবং বিকেল 3:30 থেকে 6:30 পর্যন্ত। এটা মহাবীর মন্দির, এই মন্দিরেও আমরা যাব, কিন্তু তার আগে এই দাদাজির মন্দিরটা আমরা একটু দেখে নিই। মন্দির চত্বরটা দেখুন এবং ক্যাম্পাসটা দেখুন, কত সুন্দর একটি অনবদ্য জায়গা। ভেতরে পূজার্চনা চলছে। এইদিকে আছে একটি সুন্দর বাগান, গোলাপ ফুলে ভরে রয়েছে। জুতো খুলে মন্দিরে ওঠার একটা স্পষ্ট নির্দেশও জারি করা আছে।
नजरिया लागे नहीं कहीं ओ, नजरिया लागे नहीं कहीं और, नजर
দাদাজির এই মন্দিরের বাগানের ভেতর দিয়ে এই রাস্তাটা দিয়ে আপনি এই রাস্তাটা দিয়ে এই বাগানের পাশ দিয়ে সোজা মহাবীর মন্দিরে চলে যেতে পারেন। তো চলুন এই রাস্তাটা ধরেই আমরা মহাবীর মন্দিরে যাব।
लागे न।
যে মন্দিরের মতো একটা ছোট্ট ঝিল মতো আছে সেই রাস্তা, এই রাস্তা দিয়ে ওঠা যায় মহাবীর মন্দিরে।
কলকাতার পরেশনাথ জৈন মন্দিরের আজকে আপনাদের 3 নম্বর মন্দির অর্থাৎ বর্ধমান মহাবীর মন্দিরে নিয়ে এসেছি। এই মন্দিরের ভেতরে ফটোগ্রাফি করা যায়, তাই চলুন ভেতরের সুন্দর দৃশ্যাবলী আপনাদের একটু দেখিয়ে আনি।
আমরা ওইটা দিয়ে এসেছিলাম দাদাজি মন্দিরের ভেতর দিয়ে। এখন আমরা এই রাস্তা দিয়ে বেরোচ্ছি। এই রাস্তা দিয়ে বের হলে মন্দিরের একদম বাইরে দিয়ে যাওয়া যাবে এবং আমাদের তিনটে মন্দির দেখা সম্পূর্ণ। এরপর আপনাদের নিয়ে যাব 4 নম্বর মন্দির দেখাতে।
মহাবীর মন্দিরের এই গেট দিয়ে বের হলেই যে রাস্তাটি আপনি পাবেন, সেই রাস্তা ধরে 1 থেকে 2 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন পরবর্তী মন্দিরে।
দেখুন, আপনি এই রাস্তা ধরে যদি আপনি এগিয়ে আসেন তখন আপনি এই শীতলনাথজি মন্দিরের ঠিক দক্ষিণ দিকে চন্দ্রপ্রভুজির মন্দির দেখতে পেয়ে যাবেন। এই মন্দিরটির শেষ গন্তব্য আমাদের। এই চত্বরে 4টি মন্দির আছে, 4টি মন্দিরই আপনাদের সম্পূর্ণভাবে দর্শন করালাম। চলুন শেষ মন্দিরটা দেখা যাক। খুব সুন্দর মন্দির চত্বর, চতুর্দিকে সবুজে ঘেরা এক মন্দির। চলুন ভেতরে আপনাদের নিয়ে যাই এবং মনে হয় যেন প্রাচীন কোনো বা পুরোনো দিনের কোনো জমিদার বাড়ির আদলে তৈরি খুব সুন্দর মন্দিরটি। চন্দ্রপ্রভুজির মন্দির, অর্থাৎ জৈন ধর্মের অষ্টম তীর্থঙ্কর, তার মন্দির এটি। প্রাচীনত্বের ছাপ মন্দিরের পরখে পরখে স্পষ্ট আপনি লক্ষ্য করতে পারবেন।
চন্দ্রপ্রভুজি মন্দির থেকে রাস্তার উপরে শীতলনাথজির মন্দিরের পুজোর আরতি ও ঘণ্টাধ্বনি স্পষ্টত শোনা যাচ্ছে। যেমনটা দেখছেন, এই চত্বরে 4টি জৈন মন্দির একে অপরের খুবই কাছে অবস্থিত।
চতুর্দিকে এক সুন্দর ধূপের গন্ধ, শান্ত স্নিগ্ধ এবং ঘণ্টাধ্বনি আপনাকে মোহিত করে তুলবে। তাই ভিডিওটা দেখার পর আপনারা যারা নিজেরা এসে স্বচক্ষে মন্দির দর্শন করেননি, তারা আজকে এই উত্তর কলকাতার এই সুন্দর জৈন মন্দির আপনারা অবশ্যই দর্শন করে যান। কথা দিচ্ছি, নিরাশা হবেন না, অবশ্যই ভালো লাগবে। কোনো একটা রবিবার দেখে চলে আসতেই পারেন একসঙ্গে 4টি মন্দির এবং সুন্দর স্থাপত্য শৈলী তথা এক আধ্যাত্মিক জগতে নিজেকে ভাসিয়ে দিতে এবং কিছুটা পুণ্য অর্জন করতে।
শেষ পর্যায়ে চন্দ্রপ্রভুজির দর্শন করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।